দিচ্ছি তো।
ঠিক না ছিল।
হ্যাঁ ঠিক ঠিক,
বউ নিয়ে কোথায় দাঁড়াই?
আমার বাড়ির সামনে। হ্যাঁ, তাহলে আপনাকে ডাইরেক্ট কিন্তু ফ্যাক্টরিতে মাল নিতে হলে চলে আসতে হবে সুনীতি ফুটওয়্যারে। আর সুনীতি ফুডের সমস্ত ধরনের স্যান্ডেল, জুতো, চপ্পল সব তৈরি করে এবং আপনাকে পাইকারি রেট সস্তাতে নিতে হলে কিন্তু সুনীতি ফুটওয়্যার আসতে হবে। এটা বাচ্চাদের আছে, এক একটা এক একটা ডিজাইনের আছে, দেখতে পাচ্ছেন। এটা ফিনিশিং মাল বেরিয়েছে সবে, এবার ফিনিশিং হবে।
ও ফুলারটা বের করেছো?
এটাও বাচ্চাদের আছে। সমস্ত প্রকারের আপনি কিন্তু বাচ্চাদের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও বাচ্চা বলুন, জেন্টস বলুন, সমস্ত প্রকারের কিন্তু মাল পাবেন, ঠিক আছে।
একবার ঠিকই স্টিকারটা মেরে দিতাম।
এটা অন্য আরেকটা বাচ্চা, এক একটা স্টাইলের এক একটা মডেল কিন্তু আপনি পাবেন।
বের করে রাখলে অসুবিধা নেই, গাদার পরে যখন বের করবে সে করে দিত। সময় লাগবে। সেফটি বার।